আপনার পাঁচশো এবং গ্যালারির জন্য তিনশো টাকা থাকবে। আমরা আগামী ছয় তারিখে দুপুর থেকে দুপুর দুইটা থেকে আমরা এম এ আজিজ স্টেডিয়াম ওপেন করে দিব। প্রথমে আমাদের লোকাল সিঙ্গার যারা আছে তারা গান করবে, ধাপে ধাপে বিভিন্ন ব্যান্ড শিল্পীরা গান করবে। আমরা আশা করছি নটা থেকে সাড়ে নটা পর্যন্ত, সাড়ে নটার দিকে যিনি জেমস তিনি মঞ্চে উঠবেন। এই আমাদের আমাদের আমরা আপনাদের প্রোগ্রামের কথাটা জানালাম। আমাদের যে সিকিউরিটি ইস্যুতে তো আমরা বলেছি পুলিশ থাকবে, ছোট ছোট যে বিষয়গুলো আছে, কিছু খাবারের স্টল থাকবে, তারপরে মোবাইল টয়লেট থাকবে।
লাইভ দিচ্ছি।
আর আমরা যে আইন শৃঙ্খলার কথা বিবেচনা করে আমরা ফেন্সিংটাকে এম এ আজিজ স্টেডিয়ামের ফেন্সিংটাকে হাই করেছি। আপনারা হয়তো জেনে থাকতে পারবেন, ইতিমধ্যে কিন্তু আমরা ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। জেমস ইস্যুতে আপনারা তো জানেন যে জেমস ইস্যু একটা বিরাট ইস্যু। তিনি অত্যন্ত কি বলবো, সারা বাংলাদেশের জন্য তিনি বলতে গেলে একেবারে একটা টপ সিঙ্গার। তো তিনি যেহেতু আসবেন সেহেতু আমরা চাই যে আমাদের এম এ আজিজ স্টেডিয়ামটা নিরাপত্তার চাদরে ঢাকা থাকুক। আমাদের আর্মির সঙ্গে থাকবে, বিজিবি থাকবে, র্যাব থাকবে, পুলিশ থাকবে।
আপনার তো নেটই নেই, চলতেছে এটা।
এছাড়া যারা এম এ আজিজ স্টেডিয়ামের ভেতরে যারা ঢুকতে পারবে না তাদের জন্য আমরা বাইরে কাজের দড়ি মোড়ে আমরা বড় একটা এলইডি স্ক্রিন রেখেছি।
কীভাবে চলবে? আপনার সাউন্ড নেবে না তো। নিচ্ছি না।
আমাদের চেষ্টা থাকবে যাতে আরও একটা স্ক্রিন আমরা রাখার চেষ্টা করব, যাতে সবার অংশগ্রহণমূলক একটা অনুষ্ঠান আমরা উপহার দিতে পারি।